টাকা হাঁস টাকা বানায়, কেমনে কেমনে টিয়া লুট করি এলায়। এই টাকার ভিতরে আরো কিছু কিছু চোরা আছে, সুপার নোট বানায়, পরমাণু হামলাচ্ছে সুপার নোটের হামলা আরো বড় ভয়াবহ। এটা কিভাবে? এই যাত্রা এটার মধ্যে একটা নম্বর আছে, বরকিয়াজ ড ষোলো উনিশ দুইশো তিয়াত্তর, এইটা একটা নম্বর, পঞ্চাশটা সিগন্যাল আছে এই এই নোটের, ব্যাংক নোটের সিগন্যাল আছে। এটারে কয় জেনুইন নোট। এটা যদি একটা সিগন্যাল, এটা ব্লাইন্ড, এটা টিপ দিলে অন্ধরা কইতে পারে এটা কত টাকা। ব্লাইন্ড একটা ব্লাইন্ড চিহ্ন, একটা চিহ্ন বেশ কমলে এটা চলতো না। তোরা কবি এটা কি নোট? মার হাবা কি নোট? এটা ফেক নোট বা জাল নোট বলে। আরেকটা নোট আছে ভাই সাহেব, সুপার নোট। এই যে টিয়াটার নম্বর তিয়াত্তর, বাঙ্গরটাতে যদি এটা পাঁচশো কোটি টাকার নোট এটা ছাড়ি দেয়, পাঁচশো কোটি কপি, পৃথিবীর কেউ জানতো না, এই কয়েকটা ফাঁড়া জানবো। এই পৃথিবীর দুইশো চব্বিশটা রাষ্ট্র তিন চারটা ফাঁড়া চালায়। একানব্বই সালে ইরাকের হামলা করার আগে সুপার ডলার ছাড়ি দিছে, সারা দিন কাম করে টিয়া আইবি হাস্য, আর সুপার ডলার ছাড়ি দিলে পুরা পৃথিবী কন্ট্রোল। পরমাণু হামলার চেয়েও তো এই হামলা, সুপার নোটের হামলা বড় ভয়াবহ। গত বছরও তুরস্কে একটা সুপার ডলারের টাকা অরিজিনাল, কোনো মেশিনে ধরার কায়দা নাই। এটা ওই নাড়ারা জানে, মানিগারাম যারা চালায় নাড়ারা ওই তালতলা বই, ওই জাফর বাইর দোয়ানো বই, গারাম কাল্লা কি রায় দিব, ওই নাডারা সিস্টেম করিয়া লায়। এ পৃথিবী এ দুইশো আঠাশটা রাষ্ট্র এইভাবে অল্প কয়েকজন নাড়া চালায়। ভ্লাদিমির পুতিনে ক, বড় ভাই তুমি কিন্তু বহুত খাইছো, ফাইজলামি করবো আমি ব্রিক্স থেকে টাকা বানালাই। জো বাইডেনে কয় আট ডলার যদি কাউন্টার করস তো পৃথিবীর কারো ঘরে খাইতাম দিতাম না, সিঁড়িয়ে লাই বোমা মারি, ঠিক কিনা? পৃথিবী দেখছেন নি কেন সবচেয়ে দামি জিনিস কন্ট্রোল করে ইবলিসা সুরা। আল্লাহর সামনে কয় ইন্নী লাউগাবিয়ান্নাহুম আজমাইন। ও আল্লাহ, আদম আলাইহিস সালামের যেরকম ল্যাংড়া করি আমি জান্নাতে তো বার করছি, আদম আলাইহিস সালামের যতগুলো ওলামাই আছে মায়নি, একটা মানুষের আমি জান্নাতে চাইতাম দিতাম না। তাগো একদিন আর রাত দশ বারো দিন যা লাগে আমি খাইছি তা করে। ইন্নি হরফে মুসাব্বাবিল ফেল লাউগাবিয়ান্না লাম তাকিদ বা নুন তাকিদ সকিলা দি বলে আবার আজমাইন লফজান তাকিদ আনছে। একটা সেন্টেন্সে চারটা তাকিদ আনিয়ে জুমলাটারে নাট বল্টু দিয়ে কিভাবে ফিটিং করছে, অবশ্যই এবং অবশ্যই অবশ্যই হাজারবার অবশ্যই আমি তাদেরকে পথভ্রষ্ট করি ছাড়মু। কি কে কয়? কে কয়? ইবলিস। আল্লাহ কয় ইল্লা ইবাদাল্লাহিল মুখলিসিন, তবে আমার নেককারের ঘরে ফাইতেন কেন চাইল না। আফসারি কাফসারি এটি এক কাজ করিয়ে লইতেন না, এক কারিশমার লগে তো শেষ। এই সোরা কোন সোরা? কোন সোরা সবচেয়ে কোন জিনিস চুরি করব? তোর সবচেয়ে যেটা মূল্যবান, এই মূল্যবান জিনিস চুরি করবার লাই আজ দিনে সাড়ে সাতটা বাজে আর ঘরে চোর হান্দাইছে, সাড়ে সাতটা বাজে আটা হজাক।
এরপর দিনের এগারোটা বাজে আর রড লই গেছে, চল্লিশ ফুট রড আঙ্গ চোখের সামনে লই যায়, মাতৃও তো তিন হাতে মুশিয়জ্ঞ দিল তো মরে যাব। এটা তো ইয়াজুজ মাজুজের দেশ হয়ে গেছে, আর অল্প বাই নষ্ট, বাইর মতো বেটকাই কো নষ্ট। তো এই ইবলিসের সূরা তোর সবচেয়ে দামি জিনিসটা চিন্তা করব। দামি জিনিসের নাম এই ইমানের কারণে তুই জান্নাতে যাবি, ইমানের কারণে তুই বারো হাজার পাঁচশো হুরের লগে তোরা আল্লাহ বিয়া দিব। সুবহানাল্লাহ, আমি পড়ে দিই। আর তোমরা এখানে জাম করে খাড়াইতে হয় ইয়ান থাই তাকে এভাবে। এটা তো আঙ্গ জাতীয় খাচ্ছ, এটা কই লাভ নাই, সময় কাবজা করি লাভ নাই, তবু আমি কইলাম আর এই দায়িত্বের খাতিরে। প্রিয় বন্ধুরা, আপনার হায়াত এ মাইনি থেকে যেদিন বিদায় নিবেন, আর এক সেকেন্ড বাকি, কয় সেকেন্ড? এই ঠিক এই এক সেকেন্ডে, সর্বশেষ সেকেন্ডে সে হামলা করে আপনার ইমান নিয়ে যাবে। এই দুই মিনিটের waz টা।